গঙ্গাসাগরে সরকারি পরিবহন পরিষেবার ব্যাপকতা থাকলেও ব্রাত্য থেকে গেল অজয়। প্রাচীনতম মেলায় পৌঁছাতে দুর্ভোগের মুখে পুণ্যার্থীরা। বোঝাই যাচ্ছে সরকারি পরিষেবার কি হাল, সমালোচনায় সরব বিরোধীরা। ১৪৪ বছর পর মহাকুম্ভ নিয়ে সরগরম গোটা দেশ। পাশাপাশি বাংলায় মকরের দিন এই রাজ্যের গঙ্গাসাগরে পুণ্য স্নানের রেওয়াজ বিশ্বজুড়ে। আবার মকরের ভোরে কবি জয়দেবের পীঠস্থান বীরভূমের কেন্দুলিতে অজয় ডুব দেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। মকরের ভোরে অজয় জলে স্নান করলে তা গঙ্গা স্নানের সমান। তাই পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া থেকেও বহু মানুষ আসেন পুণ্য স্নানে, অংশ নেন জয়দেব মেলায়। গঙ্গাসাগরে ৩৫০টি সরকারি বাস চললেও জয়দেব মেলায় অভাব এসবিএসটিসি বাসের। রুটের বাসকে জয়দেব মেলা পর্যন্ত টেনে নিয়ে গিয়ে কোনো রকমে গণপরিবহন পরিষেবা চালু রাখার চেষ্টা। মঙ্গলবার থেকে শুরু স্নান। সাগর মেলায় পুণ্যার্থীদের সুবিধার জন্য শুরু হয়েছে দুই রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রায় ৩৫০টি বাস। আর জয়দেবের মেলায় সরকারি বাসের অভাবে বাংলার প্রাচীনতম মেলায় আসতে দুর্ভোগের মুখে সাধারণ মানুষ। দুর্গাপুর স্টেশন থেকে কাঁকসার শিবপুর পর্যন্ত ৪২টি বেসরকারি বাসের ব্যবস্থা হয়েছে রবিবার থেকে। বহু মানুষের ভিড়, কিন্তু সরকারি বাস না থাকায় ক্ষোভ।
আপনারা কিন্তু গাড়ির গেট খুলবেন না, ভলেন্টিয়াররা না বললে বলা পর্যন্ত আপনারা গাড়ির গেট খুলবেন না। ভলেন্টিয়াররা ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলবো, মাইক অফিসের সাইডে গাড়ি জয়দেব গাড়িগুলো জাম সৃষ্টি করছে। ভলেন্টিয়ার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে মাইক অফিসের বাস স্ট্যান্ডের বাইরে বার করে দিন। যে সমস্ত ভলেন্টিয়াররা বাস স্ট্যান্ডের ভেতরে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, মাইক অফিসের পেছন দিক থেকে 55 49 54 45 আপনাদের গাড়ির কার্ডগুলো নিয়ে যাবেন। 57 99 আর 54 45 গাড়ির কার্ড নেবেন। 47 22
বলছি দাদা, এটা কিসের নিল এই কুপনটা? কিসের এটা?
47 22 47 22 ভেতরে নিয়ে আসবেন। 47 22।
বাস স্ট্যান্ড পরিচালক সহায়ক কমিটি এসপি নাম গাড়ি আছে।
সমালোচনায় সরব হয়ে বর্ধমান সদরের বিজেপির সহসভাপতি রমন শর্মা বলেন,
এই দুর্গাপুরের পাশেই আর বীরভূম আর বর্ধমানের সংযোগস্থলে অজয় নদের উপরে রয়েছে জয়দেব কেন্দুলি মেলা। আর এই মেলায় লাখ লাখ পুণ্যার্থীরা আর প্রাচীন সময় থেকে এখানে চলে আসছে এই ঐতিহ্যবাহী মেলায়, আর এত এত পুণ্যার্থী, কিন্তু তাদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য একটাও সরকারি বাসের এসবিএসটিসির পরিষেবা নেই। অথচ এই দুর্গাপুরেই এসবিএসটিসির হেডকোয়ার্টার, ওদের মেন ডিপু, কিন্তু পুণ্যার্থীদের জন্য বাস নেই। একদিকে আমরা দেখছি যে কুম্ভে কিভাবে আয়োজন করা হচ্ছে, কিন্তু অন্যদিকে আমাদের এইখানে দুর্গাপুরের পাশে আর আমরা দেখছি যে কোনো সেরকম যাতায়াতের যানবাহনের ব্যবস্থাই সরকারের পক্ষ থেকে করা হয়নি। এটা লজ্জাজনক আর সনাতন বিরোধী বলে আমরা মনে করি।
এই বিষয়ে এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল জানান,
বছর এই সাগর মেলা, যে মেলাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ পুণ্যার্থী সেখানে আসেন কপিলমুনির আশ্রমে এবং পুণ্য স্নানের জন্য। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছরই তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সব রকমভাবে সব ব্যবস্থাপনা উদ্যোগ নেন এবং বেশ কিছু মন্ত্রীদের দায়িত্বে এই সাগর মেলা থাকে, যাতে পুণ্যার্থীরা সঠিকভাবে এসে তারা পুণ্য স্নান করতে পারেন, দর্শন করতে পারেন এবং গন্তব্যস্থলে বাড়ি ফিরতে পারেন। পরিবহনের একটা বিশেষ ভূমিকা আছে। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পরিবহন সেখানে একটা বিশাল ভূমিকা পালন করে। একদিকে জলপথে যারা যাবেন তাদের সুব্যবস্থা এবং যে অংশটা আমাদের স্থলপথে যাওয়ার সেখানে বাসের ব্যবস্থা থেকে শুরু করে সব রকম ব্যবস্থা করে থাকেন সরকারের তরফ থেকে। এবারেও তার ব্যবস্থা হয়েছে। আমাদের সাউথ বেঙ্গলেরও অনেক বাস সেখানে পুণ্যার্থীদের পরিবহনের জন্য সেখানে চলে গেছে এবং সেখানে তারা সাগর মেলা শেষ করে তারপরে তারা আবার রুটে ফিরবে। অপরদিকে আমাদের বীরভূম বর্ধমান লাগোয়া যে জয়দেব মেলা, সেটাও খুবই ঐতিহাসিক স্থান এবং সেখানেও প্রচুর পুণ্যার্থী সেখানে পুণ্য স্নানের জন্য আসেন। তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পরিবহন একটা ভূমিকা তো আছেই। বাঁকুড়া থেকে আরম্ভ করে বীরভূম থেকে আরম্ভ করে বর্ধমানের বিভিন্ন অংশ থেকে সেখানে প্রচুর পুণ্যার্থী যান, সেখানে পুণ্য স্নান করেন। আগামীকাল সংক্রান্তিতে, মকর সংক্রান্তিতে তারা পুণ্য স্নান করবেন। তাদের যাতায়াতের সুবিধার জন্য আমাদের দক্ষিণবঙ্গ পরিবহনের একটা ব্যবস্থা থাকবে। বীরভূম থেকে যে গাড়িগুলো Kolkata বা অন্যান্য জায়গায় যায়, সেই গাড়িগুলো জয়দেব মেলা তো ঢুকবে, আবার বেরিয়ে যাবে। আবার বাঁকুড়া থেকে আরম্ভ করে বর্ধমানের বিভিন্ন অংশে যে গাড়িগুলো আমাদের দুর্গাপুরের দিকে আসছে সেগুলো জয়দেব মেলা পর্যন্ত যাওয়ার ব্যবস্থা হয়েছে। অতএব পুণ্যার্থীদের জন্য কোনো অসুবিধা না হয় সেদিকে বিশেষ নজর রাখা হয়েছে।
15 29 20 87 তিনটে গাড়ি ভেতরে আসবেন। 15 29 20 87 36 38 তিনটে গাড়ি ভেতরে নিয়ে আসবেন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।